গতদিনের ধাঁধাগুলো যে তুমি করলে, তোমাকে কেমন লেগেছিল বলো তো?
হ্যাঁ, গতদিনের ধাঁধাগুলো ভালো লেগেছিল।
ভালো লেগেছিল?
হ্যাঁ অবশ্যই।
সত্যি অনেকেই কিন্তু অনেক কিছু কমেন্ট করে দিয়েছে।
তাই কি কমেন্ট করেছে বলো তো একটু শুনি।
হ্যাঁ, অনেকে কমেন্ট করে দিয়েছে বৌদি সত্যি ভালো পারে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, আবার আবার বলছে যে বৌদির হাসিটা খুবই মিষ্টি লাগে।
আর তাই নাকি? Thank you, যারা বলছো তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ।
আবার কেউ গালিগালাজ করেছে
তো যারা গালিগালাজ করেছে তাদেরকেও আমার নমস্কার জানাই অবশ্যই।
অবশ্যই। আর আজকের ধাঁধা সেরকমই একটা ধাঁধা হতে যাচ্ছে, মানে গতকালকের মতো আজকেই কিন্তু একটা পজিটিভ মিষ্টি ধাঁধা হতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, গালি খাওয়ার মতো।
হুম, গালি খাওয়ার মতো। হুম, তাই
আচ্ছা ঠিক আছে, মানে গালি খাওয়ার মতো হলে অবশ্যই গালি খাবো, ঠিক আছে।
কেউ বলে যে এদের কি কোনো মানে খেয়ে দিয়ে কি কোনো কাজকর্ম নেই?
তাই নাকি? যে বলার কি বলে তো, যে বলার সে বলতে থাকুক না, আমাদের অসুবিধা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, যে বলার সে বলুক, আমরা মানে মানুষকে মনোরঞ্জন দিব, মানুষকে হাসাবো, এই উদ্দেশ্য নিয়েই কিন্তু মানে ভিডিও করি।
হ্যাঁ বলতে থাকুক। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ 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 অবশ্যই, মানুষের মুখ আছে, মানুষ বলবে, তাতে আমাদের কিছু যায় না।
সে মানুষ তো বলবেই। হুম, হ্যাঁ অবশ্যই, একদম একদম।
হ্যাঁ
আজকের ধাঁধাটা কিন্তু সেরকমই একদম একটা পজিটিভ দুষ্টু মিষ্টি ধাঁধা নিয়ে, মানে টক ঝাল মিষ্টি একটা চানাচুর আছে না, হ্যাঁ, এই ধাঁধার মধ্যেও কিন্তু টক ঝাল মিষ্টি সব কিছুই রয়েছে, তাই তো?
আচ্ছা, হ্যাঁ টক ঝাল মিষ্টি। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
এবার সে বিষয় নিয়ে আমি মানে কর্ণপাত করব না, আগে মানে বেশিক্ষণ গল্পও করব না, এবারকে তার মধ্যে আমি ধাঁধাটা শুরু করে দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
শুরু করে দিচ্ছি আজকের, মানে আগা কেটে ডাল কেটে, আগা কেটে ডাল কেটে বসাইলাম চারা, হ্যাঁ, ফুলও নেই ফলও নেই পাতাতেই ভরা।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, ফুলও নেই ফলও নেই পাতাতেই ভরা।
সুন্দর লাগছে না?
হ্যাঁ অবশ্যই।
কেমন লাগলো বলো তো?
আগা কেটে আগা কেটে ডাল কেটে।
আমি আর একবার বলতেছি, আগা কেটে ডাল কেটে বসাইলাম চারা, ফুলও নেই ফলও নেই শুধুমাত্র পাতাতেই ভরা।
হ্যাঁ হ্যাঁ, বসাইলাম চারা, ফুলও নেই ফলও নেই, শুধুমাত্র পাতাতেই ভরা, ফুল ফল নাই।
হ্যাঁ, ফুল ফল নেই।
ফুল ফল তো সব কিছুরই হয়।
ফুল ফল সব কিছুর হয়, একটা আম গাছের কি হয় বলো তো?
হ্যাঁ, আম গাছের মুকুল ধরে, আম ধরে, ফুল ফল, আম জাম সব, সুপারি গাছ যা আছে সব এখানে, তুমি তুমি যা যা দেখতে পাচ্ছ না এখানে সবগুলোর ফুল ফল আছে।
জামেরও কিন্তু ফুল ধরে, সুপারি গাছের, হ্যাঁ, এমন একটা জিনিস আছে, হ্যাঁ, মানে আগা কেটে ডাল কেটে বসাইলাম চারা, ফুলও নেই পাতাতেই ভরা।
হ্যাঁ হ্যাঁ, বসাইলাম চারা, ফুলও নেই ফলও নেই, আর পাতাতেই ভরা, ফুলও নেই।
একদম কিন্তু সুন্দর একটা মিষ্টি ধাঁধা, তারপরেও তুমি পারতেছো না, এটা কিন্তু তোমার দোষ।
হ্যাঁ ওটাই তো, এটা আমার আমার দোষ, কারণ ধাঁধাটা কিন্তু ভালো আছে আর আমি পারতেছি না।
ধাঁধাটা ভালো, একদমই ভালো আছে, তারপরেও তুমি পারতেছো না, একদম মানে তুমি বুদ্ধিমতী নও।
হ্যাঁ
হ্যাঁ, আর যারা এই ধাঁধার উত্তরটা পারবে না তাদেরকেও বুদ্ধিমতী বলা যাবে না, আর যারা পারবে তাদের এক কথাই বুদ্ধি জিনিয়াস, তাদেরকে বুদ্ধিমতী বলবো।
তাই নাকি? হ্যাঁ, আর যারা পারবে জিনিয়াস। হ্যাঁ
তাহলে দেরি না করে বুদ্ধিমতী হওয়ার প্রমাণ করার জন্য তোমাকে এই ধাঁধার উত্তরটা পারতেই হবে।
তাই, হ্যাঁ হ্যাঁ, পারতেই হবে, পারতেই হবে, পারতেই না, সময় নষ্ট করবো না, সময় নষ্ট করবো না তো আমি ভাবতেছি, দাঁড়াও, তার আগে তার আগে আমি দর্শক বন্ধুদের কিছু বলি।
তাড়াতাড়ি বলে ফেলো, আর সময় নষ্ট করো না। অলরেডি তুমি অনেক সময় নষ্ট করে দিয়েছো। তা ভাবো,
হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ধাঁধা।
হ্যাঁ বলো বলো।
তো আমার হ্যাঁ
আগা কেটে ডাল কেটে বসাইলাম চারা, ফুলও নেই ফলও নেই, একদম পাতাতেই ভরা।
হ্যাঁ, পাতাতেই ভরা।
তাড়াতাড়ি বলো।
তো এই ছিল আজকের ধাঁধা। তোমরাও শুনতে পেলে, তোমরাও একটু ভাবো, গেস করো যে অ্যান্সারটা কি হতে পারে। যে আগে পারবে তাড়াতাড়ি ফার্স্ট কমেন্ট করে দিবে।
অবশ্যই যারা বন্ধুরা আমাদের ভিডিওটা দেখতেছো, একদম পজিটিভ দুষ্টু মিষ্টি ধাঁধা, টক ঝাল মিষ্টি সব কিছুই রয়েছে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, যারা পারবে তোমরা।
হুম,
আজকের ধাঁধা ছিল আগা কেটে ডাল কেটে বসাইলাম চারা, ফুলও নেই ফলও নেই, পাতাতেই ভরা।
হ্যাঁ, ফুলো নেই ফলো নেই পাতাতেই ভরা। হ্যাঁ
তোমরা যদি এই উত্তরটা পেয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু ফার্স্ট কমেন্ট করবে।
হ্যাঁ,
আর যারা আমাদেরকে এখনও সাপোর্ট করো নাই, সাবস্ক্রাইব করো নাই, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
সাবস্ক্রাইব করে দিবি। হ্যাঁ, আর আর সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কি আছে ভিডিওটার মধ্যে সম্পূর্ণটা দেখতে থাকো।
অবশ্যই তাড়াতাড়ি বলো, সময় নষ্ট করো না।
তো চলো শুরু করা যাক।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
হ্যাঁ শুরু করা যাক, দেরি আর করা মানে আমার কিন্তু সইতেছে না সত্যি, আমার কিন্তু প্রচণ্ড চাপ দিছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর ঠিক আছে। এই যে হাসাও তুমি,
আমি হাসাইলাম কোথায় তোমাকে বলো তো?
তুমি বললে যে আমার প্রচন্ড চাপ দিছে,
হ্যাঁ দিছে, আমার খিদে লাগছে তো। এখন কটা বাজে বলো তো? এখন বাজে
তাহলে তো অন্য এমনি তো বলতে পারো যে আমার প্রচন্ড খিদে পেয়েছে, বলে
না, আমি কিন্তু একটু কথাটা ঘুরিয়ে ফিরিয়ে বলতে ভালোবাসি,
ঘুরিয়ে বললে। হ্যাঁ, ওটাই তো বললাম। দেখো আমি কিন্তু গল্প করতেছি না, গল্পটা কিন্তু তুমি বাড়াচ্ছ।
আমি কিন্তু গল্প বাড়াচ্ছি না সত্যি।
ধুর।
আমি আমার মনের কথা বলে দিলাম যে আমাকে খিদে লেগেছে, আমার প্রচণ্ড চাপ দিয়েছে, আমাকে যেতে হবে। আর তুমি যদি এই কথাটাকে আবার ঘুরিয়ে ফিরিয়ে আবার বলো তাহলে তো এমনিতেই সময় নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর সময় আর এক মিনিটের সময় নিব না, আমি ভাবতেছি।
ধাঁধাটার উত্তরটা বলো।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, তাড়াতাড়ি।
ডাল কেটে আগা কেটে ডাল কেটে, আমাকে বলতে দাও।
আগা কেটে,
আগা কেটে ডাল কেটে বসাইলাম চারা, ফুলো নাই ফলো নেই পাতাতেই ভরা।
হ্যাঁ একদম একদম একদম।
ফুলো নেই ফলো নেই পাতাতেই ভরা। আমি দেখি এখানে
আমরা কিন্তু এটা খাই সবাই।
খাই,
হ্যাঁ একদম সবাই কিন্তু খাই।
কি খাই?
ওই যে যেটা আমরা বসাইলাম চারা, সেটার যা হয় সেটাই খাই।
আরে এমন কতগুলো গাছ আছে ফুলের গাছ, কিন্তু ওগুলো তো ফুল হয়, মানে ডালপালা নাই।
এটার কিন্তু ফুলও হবে না, ফলও হবে না। ডালপালা আছে, ডালপালা আছে, ফুলও নেই ফলও নাই, পাতাতেই ভরা, মানে সম্পূর্ণ গাছটা একদম পাতায় বোঝাই, কোনো ফুলও হবে না ফল হবে না, তারপরেও আমরা সেটাকে খাই।
হ্যাঁ হ্যাঁ, তাই পাতা খাই,
হয় ছাল খাই, গাছের ছাল খাই, নাহলে ডাল খাই, না হলে পাতা খাই।
গাছের ছাল খাই,
তোমাকে বলবো না, বললে পরে তুমি একসঙ্গে একবারই উত্তরটা বলে ফেলবে।
এ সজনা পাতা।
সজনা পাতা, সজনা পাতা কিভাবে?
হ্যাঁ, সজনা পাতা আমরা খাই, পাতাতেই ভরা।
হুম হুম, পাতাতেই ভরা।
হ্যাঁ,
সজনার কিন্তু ফুলও হয়,
সে তো হয়, ফুল হয়, সজনা হয়।
ফলও হয়।
হ্যাঁ, ফুলও নাই ফলও নাই।
তা আমি তোমাকে বলেছি কি বলতো, আগা কেটে ডাল কেটে বসাইলাম চারা, মানে এই কথাটা সজনা গাছের সঙ্গে মিলে গেছে, মিলছে মিলছে মিলে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, না মিলতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা মিলছে, ওইটা মিলছে, প্রথমটা মিলছে, হ্যাঁ এটা আছে, হ্যাঁ ফুলও আছে ফলও আছে।
মিলে গেছে, কিন্তু ফুলও নেই ফলও নেই, কিন্তু হ্যাঁ এটা কিন্তু মিলে নাই, মানে সজনা গাছের কিন্তু ফুল ফল সবই রয়েছে, এটা মিলতেছে না কেন? তাড়াতাড়ি বলো। একদম কিন্তু সুন্দর পজিটিভ মিষ্টি দুষ্টু টকঝাল সব রয়েছে এই ধাঁধাটাতে।
তার মানে তুমি বলতে চাচ্ছ যে পাতাটা খাই আমরা,
পাতাটা কিন্তু আমরাই আমরা খাই।
আমরা খাই, ওটাই আমি ভাবতেছি যে কোন পাতাটা খাই। সজনা পাতা খাই বললাম, ওটা তো হবে না। তাহলে আমি এখন ভাবতেছি কোন পাতাটা আমরা খাই, এটাই গেস করতে হবে।
কোন পাতাটা আমরা খাই? এত সুন্দর একটা ধাঁধা, আগা কেটে ডাল কেটে বসাইলাম চারা, ফুলও নেই ফলও নেই পাতাতেই ভরা।
হ্যাঁ ফুলও নেই,
গাছটা কিন্তু তুমি গাছের আগা কাটবে না হলে ডাল কাটবে, এটা থেকে কিন্তু বসাবে চারা হবে।
হ্যাঁ হ্যাঁ চারা হবে আবার, হ্যাঁ
হ্যাঁ চারা হয়, চারা হইলো। মনে করো তুমি গাছটা নিয়ে আসলে, কীভাবে নিয়ে আসবে?
হ্যাঁ কি বীজ নেই, হ্যাঁ
বীজ কিন্তু নেই, ফল নেই, তো বীজ কোত্থেকে আসবে? তাহলে এর তোমাকে আগা কাটতে হবে, না হলে ডাল কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ওটাকে বাড়িতে নিয়ে এসে যদি তুমি বসা রোপণ করো, কিছুদিনের মধ্যে কি হবে বলো তো?
বসাইলাম চারা, হ্যাঁ পাতা গাছ হবে, ওই গাছটা পাতাতেই ভরা থাকবে।
একটা গাছ গাছ তৈরি হবে। হ্যাঁ একদম, এর ফুল ফল হবে না, একদম পাতাতেই ভরা।
হ্যাঁ
এমন কোন গাছ আছে যেটা আমরা এর পাতাগুলো কিন্তু আমরা খাই, ফল খাই না, ফুলও খাই না, শাক পাতা না, একদম কিন্তু পজিটিভ, একদম সুন্দর পজিটিভ আছে।
শাক পাতা, শাক পাতা,
এটা আমরা ভাত মানে খাবার খাবার খাই না, একদম পেট ভুঁড়ি বোঝাই খাবার খেয়ে নিলাম, তারপরে কিন্তু ওই পাতাটা খাই, একদম ইজি, একদম ইজি।
হ্যাঁ হ্যাঁ তারপরে ওই পাতাটা খাই,
তারপরেও যদি তুমি না পারো তাহলে কিন্তু তোমাকে আর বলা যাবে না বুদ্ধিমতী।
হ্যাঁ তারপরে যদি না পারি শাক, শাক, শাক খাই
একদম কিন্তু এক শাক, তুমি ভাত খাবার পরে শাক খাও, ভাত খাওয়া শেষ হয়ে গেল তোমার, একদম ভাত খাবার মাংস ভাত খেয়ে নিলে বিয়ে বাড়িতে, তারপরে তোমাকে ওই জিনিসটা দেওয়া হয় চাটনি।
না, ভাতের সঙ্গে খাই, হ্যাঁ হ্যাঁ চাটনি, হ্যাঁ
চাটনি না, পাতা, তো একটা পাতা, কোন পাতা তোমাকে দেওয়া হয় ভাত খাবার পরে? এরপরেও যদি না বোঝো তাহলে তো আমি ক্যামেরা বন্ধ করে চলে যাবো গো।
ভাত খাওয়ার পরে আমাকে কোন পাতা দেওয়া হয়?
হুম, এমন একটা জিনিস, আগা আগা কাটা মানে আগা কি বললাম না দাদারা,
ভাত খাওয়ার পরে আগা না, আগা কেটে ডাল কেটে বসাইলাম চারা, হ্যাঁ
আগা কেটে ডাল কেটে বসাইলাম চারা, ফুলও নেই ফলও নেই পাতাতেই ভরা। এমন একটা গাছ আছে, ওই গাছের পাতা কিন্তু ভাত খাবার পরে মানুষ মানুষকে দেয়।
ওই গাছের পাতা।
হুম,
আরে ভাত খাওয়ার পরে কি পাতা দেয়?
বলো তাড়াতাড়ি বলো, এরপরে পাচ্ছ না, একদম কিন্তু ইজি। আমার কিন্তু মাথা ঘুরে যাচ্ছে সত্যি।
তাই?
হ্যাঁ আজকে আজকে তুমি যদি এই ধাঁধার উত্তরটা না পারো, হ্যাঁ তাহলে কিন্তু তোমার থেকে আমারই মান সম্মান শেষ হবে। কেন বলো তো? আমি তোমার মানে ভালো মানে কি বলেছিলাম বলো তো, বৌদিকে যত ধাঁধাই আমি করি না কেন বৌদি সব ধাঁধার উত্তরই দিতে পারে।
কেন? হ্যাঁ এই জন্য আমাকে দাদা করো।
হ্যাঁ আজকে যদি তুমি এই সামান্য ধাঁধাটার উত্তর বলতে না পারো তাহলে তো আমার শেষ গো।
হ্যাঁ না আমার মাথায় আসতেছে না ভাত খাওয়ার পরে।
আমি তোমাকে কুলু দিচ্ছি তো, ভাত খাবার পরে তুমি এখনই ভাত খাবে বা আমি ভাত খাবো, আমার খিদে পেয়েছে ভাত খাবো, ভাত খাবার পরে তারপরেও যদি পারবো?
হ্যাঁ ওহো বুঝছি বুঝছি বুঝছি, হ্যাঁ না পারবো, পারবো, হ্যাঁ এখন পারবো, মাথায় আসছে।
তাহলে বলো বলো তাড়াতাড়ি বলো, মাথা আসছে, বলো।
বলবো? বলো, তোমার কতক্ষণ টাইমে স্যার? বলো।
শেষ, টাইম শেষ, বলো।
বলবো?
হুম, পান পাতা, পান গাছ,
পান পাতা, পান পাতা, হ্যাঁ পান গাছ, পান গাছ, পান সুপারি খাই আমরা, ভাত খাওয়ার পরে খাই, মানে ওই পাতাটা ভাত খাওয়ার পরে দেয় আর কি।
ভাত খাবার পান। এটা আমরা আগা কেটে ডাল কেটে পান গাছটা বসাই।
আগা কেটে ডাল কেটে বসাইলাম চারা, আর পান গাছটা হচ্ছে পাতাতেই ভরা থাকে না, মানে পাতা সম্পূর্ণ গাছটাই পাতা, একদম পাতায় পাতা, আর ওটাই ওটাই আমরা খাই।
এর কিন্তু ফুলও হয় না, ফলও হয় না, একদম কিন্তু পাতা দিয়ে ভরা।
তো এই ছিল আজকে ধাঁধা। ধাঁধাটা কিন্তু মানে খুবই রোমান্টিক, খুব ভালো সুন্দর ছিল। তো তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবে, আর তোমরা চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।